আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা যখন ছাগলকে কোনো ভিটামিন দিই তখন সেগুলো খাদ্যের সাথে মিশিয়ে দিতে পারি, কিন্তু যখন কোনো একটা ছাগল অসুস্থ বা কোনো একটা ছাগলের কোনো একটা কারণে ওষুধ খাওয়াতে হচ্ছে, সেটা আমরা কি করে দিই সে বিষয় নিয়ে আপনাদের একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন আপনাদের আজকে দেখাই। আমার এখানে একটা ছাগল আছে যেটা একটু একটু কাশতেছে, সেটাকে আজকে ওষুধ দিব। আপনারা দেখেন আমার সাথে কি করে আমি ওষুধ খাওয়াচ্ছি। আমার এই ছাগলটা, এটা আমি প্রথমে পায়ের মাঝখানে এইভাবে ধরি যেন এটা সামনে পিছনে কোনো রকম মুভ করতে না পারে। তারপর এটার এক পাশে এরকম হাত দিবেন, যখন হাত দিবেন সেটা দেখছেন হাত দিলে হা করে ফেলবে। তারপর আমি আমি এক অন্য এক পাশে সুইটা দিয়ে দিবেন ওষুধ নিচে। চেষ্টা করবেন আপনার ছাগল ছোট ছাগল হলে সুই ছোট নেওয়ার জন্য, বড় ছাগল হলে বড় নেওয়ার জন্য, যেটা যেরকম প্রয়োজন সেরকম নিবে। দেখেন আমি এক পাশে যখন আঙ্গুল দিই তখন এটা হা করে ফেলে, তারপর অন্য পাশে এটা দিয়ে দিবে। দেওয়ার পরে এইভাবে মানে মুখটা খুলতে দিবেন না, আস্তে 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 জোরে দিলে কিন্তু বের করে দিবে। দেন আমি আস্তে আস্তে দিচ্ছি, এটা এটার পিছনে যেতে পারবে না, এটা খাওয়াই ফেলছে, এটা আর পিছনে যেতে পারবে না, সামনে আসতে পারবে না, ইজিলি খাওয়ানো যায়। এটা আপনারা যদি না পারেন তাহলে ভিডিওটা পোস্ট করে আবার দেখে নিন। এছাড়া আমি আপনাদের দেখাবো ছাগল অসুস্থ হলে বা কাশি হলে আমরা কোন ওষুধটা দিই, সেটা হচ্ছে এনকোক সিরাপ। আপনারা যে কোনো ফার্মেসি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছোট ছাগল যেগুলো আছে সেগুলোকে আমরা তিন এম এল করে দিই, আর বড়গুলোতে সিক্স এম এল করে দিই। আপনারা দেখাচ্ছে সেটা কি করে দিই। এটা যেহেতু মিষ্টি একটা ওষুধ, যার জন্য সবাইকে দিলে এটা মানে কোনো একটা বিরক্ত বোধ করবেন না। এছাড়া আমি সবসময় কাশি হলে সরিষার তেলটা ইউজ করি। এর পাশাপাশি আপনারা লেবু আদা একটু পানি নিবেন, সেগুলো সিদ্ধ করে মোটামুটি বেশি গরম হলে সেটা খেতে পারবে না, মোটামুটি সিদ্ধ করে সবসময় খাওয়ানোর ট্রাই করবেন। দিনে একবার বা দুইবার সবসময় খাওয়ানোর ট্রাই করবেন। সেক্ষেত্রে আপনার যেরকম রোগ হোক না কেন সেটা খুব তাড়াতাড়ি সমাধান হবে। এটার আমি খুব বেশি উপকারী পাইছি। আজকের ভিডিওটা আপনারা দেখানোর চেষ্টা করছি ছাগল অসুস্থ হলে বা ছাগলের কাশি হলে সেটা কিভাবে ওষুধ খাওয়াই আমরা এবং কি কি ওষুধ দিতে হয়। আমি আমার পক্ষ থেকে আমার থেকে যতটুকু আইডিয়া আমি আপনাদের ততটুকু দেখানোর চেষ্টা করছি। এর চেয়ে তো বেশি হলে আপনারা আপনাদের আশেপাশে ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।